হ্যালো ব্যাক টু আওয়ার চ্যানেল তো কালকে যেহেতু শেষ সোমবার শ্রাবণ মাসে তো আজকে সবাই তো জানোই যে হেঁটে হেঁটে জল ঢালতে যাই তো আজকে শিবনিবাসে সবাই জল ঢালতে যাবে তো আমাদের থেকেও অনেকে যাচ্ছে মানে নবদ্বীপ গঙ্গার থেকে ফেরার পথে আমাদের এদিক দিয়ে যেতে হয় তো আমাদের দিয়ে অনেকে যাচ্ছে তো তোমাদের সেটাই শেয়ার করব ভাবলাম তো ছাদে আমি উঠেছি দেখছি যে ছাদের থেকে দেখা যাচ্ছে যে একজন যাচ্ছে আর বিকালে যাওয়ার কথা আছে যে অনেক যেখানে সবাই যাচ্ছে সেখানে বিকেলে যাওয়ার কথা इस मेरा कर्म तू ही जान क्या मुराह क्या भरा तो आंख बूंद के चला तेरे नाम की जोत ने सारा लिया था मसवेरा मोतिया जिस तरह मेरे मन Oh uh -huh. চলে এসেছি বাড়িতে প্রচণ্ড গরমপথ লাগছিলো ওখানটায় আর প্রচণ্ড ভিড় ছিল তো বেশিক্ষণ দেখলাম না চলে আসলাম বাড়িতে